আম্মু শখ করে বাজার থেকে পুঁইশাক এনেছিল খাওয়ার জন্য, সেই পুঁইশাক খেয়ে বারান্দায় ডাটা লাগিয়ে এই নিয়ে দুই দুইবার পুঁইশাক খেয়ে ফেলেছি। আর পুঁইশাকগুলি এত মজা, বাজার থেকে কিনে আনে শাকগুলোর চেয়ে হাজার গুণে মজা, আর এত তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, প্লাস এত মজা লেগেছে তা বলে কয়ে সারা যাবে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, this is Nafiza. আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর মায়ের হাতের জিনিস তো সবসময় বেস্ট হয়, সেটা যে কিছুই হোক না কিসের জন্য। আম্মু শখ করে পুঁইশাক গাছ লাগিয়েছিল। আমাদের বারান্দা ছোট হওয়ার কারণে আমরা চাইলেও অন্যান্য গাছ গাছালি লাগাতে পারি না, বাট আমাদের গাছ অনেক বেশি সবারই পছন্দ, চাইলেও ওভাবে আমরা গাছ লাগাতে পারি না। তাই পুঁইশাক গাছটা হয়েছে আর দেখতে এত সুন্দর লেগেছিল। তার মধ্যে একটা কথা বলি না, আমার যে পাখিগুলো ছিল সেই পাখিগুলো আমার কাছে আর নাই। সেই পাখিগুলো আমি আমার মামাতো বোনকে অ্যাডপ্ট দিয়ে দিয়েছি, কারণ বাবু সেই পাখির খাবারগুলো নিয়ে নিয়ে খেয়ে ফেলে, যার জন্য পেটে অসুখ করতে পারে। এর জন্য আমি বাবুদের জন্য পাখিগুলো দিয়ে দিয়েছি। ঘরটা একদম খালি হয়ে গেছে, নিজের কাছে অনেক বেশি খারাপ লাগতেছে। আসলে খারাপ লাগলে কিছু করার নেই, এটাই বাস্তব কথা যে সবকিছুই চিরস্থায়ী না ক্ষণস্থায়ী, আজকে এখানে কালকে ওইখানে, এটাই স্বাভাবিক, অস্বাভাবিক কিছুই না। এরপর এতগুলি পুঁইশাক আমি কেটে নিয়েছি আর দেখতে দেখাচ্ছে এতগুলো পুঁইশাক। কাটার পরেও বেশ অনেকগুলো মনে হয়েছে, কিন্তু রান্না করার পরে এত অল্প হয়ে গেছে আর এত তাড়াতাড়ি সিজে গেছে যা না দেখলে টোটালি বুঝবেন না। তো এই শাকগুলো আজকে আমি বড় ইলিশ মাছ দিয়ে রান্না করব। এর আগের বার কেটে আমি বড় চিংড়ি মাছ দিয়ে রান্না করেছিলাম, এবার ইলিশ মাছ দিয়ে রান্না করব। ইলিশ মাছ দিয়ে পুঁই শাক আমার তো অনেক বেশ পছন্দ, আর শাকের মধ্যে সবচেয়ে বেস্ট যদি শাক পছন্দ থাকে সেটা হচ্ছে পুঁই শাক আমার। কিন্তু পুঁই শাকে অনেক গুণাগুণও যেমন রয়েছে আর অনেক অ্যালার্জিও তেমন রয়েছে। আমার তো সেই রকমের অ্যালার্জি প্রবলেম হয়ে যায় এই পুঁই শাক খেলে, কিন্তু যত কিছুই হোক না কেন আমি পুঁই শাক খাওয়া ছাড় দিতে পারবো না। ফ্রিজ থেকে আমি মাছ নামিয়ে নিলাম, আর এত টেস্ট হয়েছিল বলার মতন। আমি যে ভয়েস ওভার দিয়েছি আমার মুখে এখনো জল চলে আসতেছে, এত টেস্ট হয়েছিল সেদিনের তরকারি। আসলে ইলিশ মাছের সাথে যে কোনো তরকারিটাই মোটামুটি যায়। ইলিশ মাছটা আমি ভিজিয়ে নিচ্ছি, কারণ ফ্রিজে ছিল একটু বরফ হয়ে গিয়েছে। আর আমি ইলিশ মাছগুলো এভাবে ফ্রোজেন করে রাখি, কারণ এভাবে মাছটা রাখলে একদম অথেন্টিক স্বাদটাই পাওয়া যায়, আর কেটে রাখলে ওভাবে স্বাদ পাওয়া যায় না। এরপর রান্নাঘরের থালা বাসনগুলো ধুয়ে মাছটা কেটে পরিষ্কার করে আমি চুলায় হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ সবকিছু দিয়ে মেখে ভাজতে দিয়ে দিয়েছি। আর এখানে আমি সরিষার তেল দিয়ে আজকে ভাজতেছি, কারণ এত সুন্দর একটা ফ্লেভার আসবে। তাই আমি বেশিরভাগই ইলিশ মাছ রান্না করার ক্ষেত্রে সরিষার তেলটা ইউজ করি, আমার কাছে অনেক বেশ ভালো লাগে। কারণ আমি যেদিন ইলিশ মাছ রান্না করি, এই মাছের থেকে যে লেজটা থাকে সেটা আমি ভর্তা বানিয়ে খাই, তাই আমি হচ্ছে সবসময় সরিষার তেলটা দিয়েই আমি ভাজি। তো এপিট এপিট করে আমি ভেজে নিচ্ছি, আর মাছগুলো একটু মোটা মোটা করেই কেটে নিয়েছি যাতে মাছগুলো দেখতে অনেক বেশি সুন্দর লাগে। এরপর এই কড়াই বসিয়ে দিয়েছি, এটার ভিতরে আমি সয়াবিন তেল আর সরিষার তেল অ্যাড করে দিব, বাটা পেঁয়াজ আর বাটা কাঁচামরিচ অ্যাড করে দিব। এটাকে সুন্দর করে আমি ভেজে নিব, আর লবণ তো অবশ্যই মাস্ট বি দিয়ে নিব পরিমাণ মতন।
আপনারা আপনাদের স্বাদ মতন লবণটা নিয়ে নেবেন। আমি ইলিশ মাছের ক্ষেত্রে বেশিরভাগ সময় দেখেছেন যে পেঁয়াজ বাটাটা ইউজ করি, তাতে তরকারির কালারটাও সুন্দর আসে আর ঘন আসে। আর দ্বিতীয় কথা হচ্ছে যদি কাঁচামরিচটা অ্যাড করি তাহলে আরো সুন্দর একটা ফ্লেভার আসে। এরপর হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়াটা পানির সাথে গুলিয়ে আমি একবারে ঝোল দিয়ে দিয়েছি। এটাকে আমি সুন্দর করে কষিয়ে নিব। যখনই কষানো হয়ে যাবে তখন ওই মুহূর্তে আমি শাক দিয়ে দিব। আর শাকটা দিয়ে আমি সুন্দরভাবে কষিয়ে নিব। আর শাকটা দেওয়ার সাথে সাথে শাকটা একদম নরম হয়ে গিয়েছে। অন্যান্য শাক যেমন একটু আস্তে আস্তে থাকে, কিন্তু না, এটা একদম নরম হয়ে গিয়েছে। এখন এটাকে হালকা একটু নেড়ে দেব, নেড়ে একটা ঢাকনা দিয়ে একটু ঢেকে দেব যেন শাকটা একটু নরম হয়। তাই এটা ঢেকে না দিলেও সমস্যা নেই, ঢেকে দিয়েছিলাম। এই যে যখন দেখি একটু পানি উঠে গিয়েছে আমি ঢাকনাটা সরিয়ে দিয়েছি। এখন পানিটা শুকানো অবধি পর্যন্ত ওয়েট করব। যখন শুকিয়ে যাবে তখন হালকা পরিমাণ আমি একটু পানি দিয়ে দিব। পানিটা দিয়ে তারপরে এক এক করে আমি ইলিশ মাছ দিয়ে দিব। বেশি পানি দিব না, তাহলে তরকারির স্বাদটা অন্যরকম হয়ে যাবে, তখন মজা লাগবে না। এরপর এক এক করে ইলিশ মাছটা আমি দিয়ে দিচ্ছি। যখন তরকারিটা সুন্দর মতন বলক চলে আসবে তখন ওই মুহূর্তে মাছগুলো আবার আমি উল্টিয়ে দিব, যাতে ঝোলটা এটার ভিতরে প্রবেশ করে আর খেতেও যেন অনেক বেশি টেস্ট। তাই আমি এক এক করে এভাবে মাছগুলো দিয়ে দিচ্ছি। এই খাবারগুলো আমাদের বরিশালে অনেক বেশি খেয়ে থাকে। আপনারা কে কোথা থেকে দেখছেন বা আপনারা কি এভাবে খেয়েছেন কিনা তা অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন। অ্যান্ড আমার তরকারি একদম বলক চলে আসছে। আমি এবার একটু উল্টিয়ে দিব আলতোভাবে যেন মাছটা ভেঙে না যায়। আর মাছটা আমি একদম হালকা ভাজা দিয়েছি। ইলিশ মাছ কাঁচাও রান্না করা যায়, কিন্তু আমি যেহেতু কাঁচা ওভাবে খেতে পারি না তাই আমি একটু ভেজে নিয়েছি যেন কাঁচা ফ্লেভারটা না আসে। তাই এর জন্য মাছটা এখন উল্টিয়ে দিচ্ছি। আর ঝোলটা যখন টেনে যাবে তরকারির কালারটা আরো বেশি সুন্দর আসবে। একদম লাস্ট মোমেন্ট এটা হওয়ার পর্যায়ে এত সুন্দর একটা কালার চলে আসছে। আর ফ্লেভারের কথা কি বলবো, অনেক সুন্দর মাশাআল্লাহ একটা ফ্লেভার চলে আসছে। আর খেতে আলহামদুলিল্লাহ অনেক বেশিও টেস্টি হয়েছিল। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক কমেন্ট শেয়ার তো করবেনই, পাশাপাশি একটা ফলো দিয়ে যাবেন। আর আপনাদেরকে মাছটা আমি বেড়ে পরিবেশন করে দেখাচ্ছি যে কতটা বেশি দেখতে ইয়াম্মি হয়েছে। একটা মজার কথা বলি, সেটা হচ্ছে আমার আম্মু না সবসময় আমাকে নিয়ে অনেক বেশি টেনশন করতো, আমি নাকি বিয়ের পরে রান্না করে হাজবেন্ডকে খাওয়াতে পারবো, কারণ আমার আম্মু আমাকে কখনো রান্নাঘরে যেতে দেয়নি। আলহামদুলিল্লাহ এখন আমি সেই পার্সনটাই সবার কাছ থেকে অনেক বেশি প্রশংসা পাই। আজকে এই পর্যন্ত নিয়ে, আল্লাহ হাফেজ।